আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, ছাদে ঢুকার সাথে সাথে সিল্কি মুরগিগুলি দৌড়ে আমার সামনে হাজির হলো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে আমার সুন্দর একটা মোরগ, যার মাথা খোপাটা অনেকটা গোলাপ ফুলের মতো, দেখেন কত সুন্দর। আর এইটাও মোরগ, দেখেন এটার মুকুটটা একটু অন্য ধরনের, হ্যাঁ, আমাদের দেশি প্রজাতির মোরগের মতো বন্ধুরা। তো এদেরকে এখন আবার খাবার দিব। এখন বন্ধুরা বিকাল হয়ে গিয়েছে, হ্যাঁ, 4টা প্লাস বাজে। তো ওদেরকে আরেকবার খাবার দিয়ে নিই, তারপরে হ্যাঁ আস্তে আস্তে ভিডিওগুলো দিয়ে তারপরে আমি শেডে মুরগিগুলোকে নিয়ে যাবো বন্ধুরা। তো ওদেরকে খাবার দিচ্ছি। তো বন্ধুরা ওদের খাবার দিলাম, দেখেন ওরা খাবারের জন্য অলরেডি হ্যাঁ খাবার খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিল্কি মুরগি, হ্যাঁ, এটা ইউরোপিয়ান শর্ট সিল্কি। আর এটা হচ্ছে তার মা, আর এই যে তার সন্তানগুলো। আর এর সাথে আমি শুধুমাত্র সিল্কি মুরগিগুলোকে রাখি, কারণ হচ্ছে এরা খুবই শৌখিন এবং নরম প্রজাতির মুরগি, মানে কারোর সাথে ঝগড়া করে না এটা বলছি, কিন্তু এরা কিন্তু অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, বেশ ভালো সার্ভার করে এবং প্রচুর ডিম পাড়ে। একটা দেশি মুরগি কী ডিম পাড়ে, মিশরি ফার্মি ঠামি বলে, এগুলো আমি বিশ্বাস করি না। এটা প্রচুর ডিম পাড়ে, এত ডিম পাড়ে যে এরা কন্টিনিউ ডিম পাড়ে, হ্যাঁ, এক লাগারে ডিম পাড়ে, মাঝখানে একদিন বা দুদিন রেস্ট নেয়, তারপরে আবার ডিম পাড়ে। ডিম পাড়া তাদের বন্ধ হয় না বন্ধুরা, বেশ ভালোই ডিম পাড়ে। এদের বেবিগুলো একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদের বেবিগুলো যদিও খাঁচায় বন্দি, হ্যাঁ দেখতে পাচ্ছেন সেটা বন্দি। দেখেন কত সুন্দর বেবিগুলো, দেখানোর চেষ্টা করছি। সবগুলো বড় হয়ে গিয়েছে, আশা করি ওদের দিয়ে আর 10-12 দিন বা শীতটা একটু কমে গেলে ওদেরকে বের করে দিব। পাশাপাশি দেখেন আমার কলম্বিয়ার লাইট ব্রাহ্মাগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছেন ওরা রেস্ট নিচ্ছে, বুঝতেই পারছেন। তো এই হচ্ছে ঘটনা। আর এই দেখেন আমার টার্কি মুরগিগুলো, মুরগি কি না মোরগ যায় না, তবে টার্কি বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই দেখেন আমার ফাইটার, হ্যালো, দেখেন আমার ফাইটার ওখানে দুইটা আছে মোরগ, মোরগটা হয়তো কোথাও বসে আছে, ও যে দেখায় উঠে হ্যালো কইছি, উঠে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই দেখেন উঠে দাঁড়িয়েছে। হ্যাঁ, ওরা অনেক লম্বা হয়ে গিয়েছে, হাইট, দরকার জায়গা চেঞ্জ করতে হবে। আর এটা হচ্ছে আমার টাইগারগুলো, আর এটা হচ্ছে সরি এটা হলো কালার বার্ড, আর এটা হচ্ছে আমার টাইগারের বাচ্চাগুলো, যাদের বয়স প্লাস 3 মাসের মতো হয়ে গেছে বন্ধুরা। তো এই হলো আমার মুরগিগুলো, এগুলো বড় হলে আশা করি এই ছাদে ছেড়ে দিব। আর দেখছেন কলিমের লাইট ব্রাহ্মা, অরিজিনাল কলিমের লাইট ব্রাহ্মা, কত সুন্দর। দোয়া করবেন সবগুলো যেন সুস্থ থাকে।
আবারও চলে আসলাম, ওদের বেবিগুলো দেখালাম। এরা কিন্তু আমি আবারও বলছি প্রচুর প্রচুর ডিম পাড়ে। আমার অনেক বেবি আছে, যদি কারো লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি কিন্তু সেল করতে পারবো। শুধুমাত্র সিল্কি মুরগিগুলো, আর যেগুলো আছে পলিশ ক্যাপ বা কলমে লাইট ব্রাহ্মা, ফাইটার, টাইগার, কালার বার্ড, এগুলো বিক্রি করবো না বন্ধুরা। এগুলো জাস্ট বড় করছি, তারপর ডিম পারলে তারপরে বেবি হলে তারপরে দিব। তো বন্ধুরা চলুন একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। শেষমেশ একটা জাম্বুরা ছিল, সেটাও ঝরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সর্বশেষ যে জাম্বুরাটা ছিল, দেখেন সর্বশেষ যে জাম্বুরাটা ছিল সেটাও ঝরে গিয়েছে। দেখেন এই যে আমি আসলে এই ছাদে এই জাম্বুরা, থাই প্রজাতির জাম্বুরাগুলো আমি একটা বারও আমি ছাদে উৎপন্ন করতে পারি না বা বড় করতে পারি না। দেখেন এরকম করা হয়ে সেগুলো আস্তে আস্তে ঝরে যায়। যারা ছাদে জাম্বুরা গাছ লাগিয়েছেন তারা যদি জানেন যে থাই জাম্বুরা গাছ বা জাম্বুরা প্রজাতি বা মালটা প্রজাতি গাছগুলো কীভাবে মানে রক্ষণাবেক্ষণ করতে হয় বা কীভাবে ফল ধারণ করতে হয় বা ফল নিতে হয়, সেটা যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, তাহলে আমার উপকৃত হব। তাহলে আমার গাছে ফলগুলো আমি বড় করতে পারবো, নাহলে এই যে গুটে হয়ে ঝরে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা বড়ইগুলো কি সুন্দর করে ঝুলছে। দেখেন বন্ধুরা, খেতে মন চায় না, চলে আসবেন ছাদে, নির্দ্বিধায় আপনাদের বড়ই খেতে দিব। বন্ধুরা দেখেন কত সুন্দর বড়ই, দেখেন খেতেই মন চায়। দেখেন এটা হচ্ছে আপেল কুল, এগুলো এখনও বাড়তে হয় না, এগুলো সুন্দর একটা কালার আসবে, একদম আপেলের মতো কালার। তো মাশাআল্লাহ গাছটার মধ্যে ভালোই বড় হয়েছে। তো সমস্যা হলো এই যে পাখি এগুলো সব খেয়ে ফেলে, মানে আবার মানে বাড়তে না হতে একটু ম্যাচিউর হতে হতে ওরা খেয়ে ফেলে। দেখেন এই যে কালারও এখনও আসে নাই, দেখেন এই যে কালার আসতেছে, দেখতেছেন কালার এখন আসতেছে, তাই খেয়ে শেষ করে ফেলে বন্ধুরা। মাশাআল্লাহ গাছটা ভালোই বড় হয়েছে, বেশ ভালো বড় হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার ছাদে গাছে আম ধরেছে, এখনও আম আছে, দেখেন এখানেও আম আছে, আমি ওদিকে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা একটু সবেদাগুলো দেখে দেখেন কত সুন্দর সবেদা, যদিও সবেদা খেতে পারি না, চড়ুই পাখি বা অন্যান্য যে পাখিগুলো আছে ছাদে আসে তারা এগুলো খেয়ে মানে ভক্ষণ করে নেয়। আর এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গাছেই পাকে, গাছে পাকলে প্রচুর মিষ্টতা থাকে। আর যদি আপনি বাসায় নিয়ে যদি পাকাতে চান তাহলে সেক্ষেত্রে মিষ্টতা কমে যায় আর অনেক সময় লাগে পাকতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মানে প্রচুর সবেদা হয়। এরকম একটা সবেদা গাছ যদি আপনার ছাদে থাকে তাহলে আর সবেদা কিনে খেতে হবে না বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখেন এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, দেখেন কত সুন্দর এবং কত ফাইন হয়েছে। হ্যাঁ, এগুলো আরও অনেক বড় হবে। আর এগুলো হচ্ছে বন্ধুরা এই যে গাছে পেয়ারা না, সরি, এই বড়ইগুলো, এগুলো হচ্ছে বাউকুল। হ্যাঁ, বেশ বড় বড় হয় এবং এগুলো আরও অনেক সময় লাগবে, অনেক বড় বড় হয়। বন্ধুরা দেখতে পেলেন। আর এই যে দেশি বড়ই, এগুলো দেশি বড়ই গাছে প্রচুর বড়ই হয়েছে, তবে এবারে সাইজে বড় হয় না তেমন একটা। অলরেডি দেখতেছি বড়ইগুলো পেকে যাচ্ছে, কিন্তু গতবার প্রচুর বড় বড় হয়েছিল। তো বন্ধুরা এই ছিল আমার ছাদ বাগান। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান দেখাইলাম ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের, সাদা গোলাপ ফুলের কলি, তারপর ও যে লাল গোলাপ ফুলের কলি, মানে সব ধরনের গাছ আমি ছাদে রোপণ করেছি, আপনারা দেখতে পেলেন। আমার কিন্তু কাঁঠাল গাছ, 12 মাসে কাঁঠাল গাছ আছে, সেটাও দেখাই, প্রত্যেক ভিডিওতে দেখাই, আবারও দেখাচ্ছি। দেখেন যদি এগুলো কাঁঠাল না, আমি তো জানি না এই বছর হয়েছে, আপনারা মনে করেন যে এটি কাঁঠাল কিনা, তবে আমার মনে হচ্ছে এগুলি মুচি, কাঁঠালে অন্যরকম হয়। তো 12 মাসে কাঁঠাল, দোয়া করবেন যেন এই বছর যদি না হয় আগামী বছর যেন হয়। আর কি মুচি হওয়ার পরে কাঁঠাল হয় কিনা, যারা কাঁঠাল মানে বাগানি তারা একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর বড়ই, প্রচুর বড়ই হয়েছে। এটাও বাউকুল, ওই যে এর আগে যেটা দেখাচ্ছি সেম এরকম। হ্যাঁ, এটা অনেক বড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে আসলে পরিচর্যার অভাবে। তো বন্ধুরা দেখেন প্রচুর বড়ি হয়েছে আমাদের ছাদে, চলে আসবেন ছাদে বড়ি খাওয়ার জন্য। তো একটু আমগুলো দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে শীতে আমার গাছে দেখেন কত সুন্দর আম ধরেছে, দেখেন বেশ আম। আবার এখানে দেখেন বোল আসতেছে, মানে 12 মাসে আম। দেখেন কি সুন্দর প্রচুর আম হয়েছে। আশা করি বেশগুলো বেশ আমি পাবো ওই বছর। দেখতে পাচ্ছেন কি সুন্দর সবেদা, দেখলেই ভাল লাগে, দেখেন দেখতেই ভাল লাগে না বন্ধুরা, দেখতেই ভাল লাগে। আর এইগুলো হচ্ছে নারকেলি কুল, দেখেন কত সুন্দর নারকেলি কুল। হ্যাঁ, পুরো গাছটা প্রচুর পরিমাণে নারকেলি কুল হয়েছে। এইবার আমার রেকর্ড পরিমাণে নারকেলি কুল হয়েছে। চলে আসবেন বন্ধুরা আমার নারকেলি কুল খাওয়ার জন্য। অনেকে কুল বড়ই বলে, আমরা নারকেলি কুল বলি, আপনারা কী বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন কী সুন্দর আম, আম তো দেখাতে পারলাম না, আবার দেখাচ্ছি। দেখেন প্রচুর আম হয়েছে, প্রচুর আম, প্রচুর আম হয়েছে। চলে আসবেন আমার ছাদে, আম অবশ্যই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ছাদে চলে আসবেন, আমরা সবাই একটা পরিবার, এই ইউটিউব চ্যানেলের পরিবার। তো বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, প্রতিদিন ওই পেজেও আমি ভিডিও দিয়ে থাকি। তো পেজটাকে ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে, আর এই ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করবেন। আরেকটা রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে মতামত দিবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলে আর কি কী করলে ভালো লাগতো সেটা কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। আর দেখেন এই যে পুঁই শাকের গোটা, দেখেন যদিও আমি এগুলো পছন্দ করি না, কিন্তু বাসার সবাই এগুলো খুবই পছন্দ করে। দেখেন অনেক হয়েছে, অনেক হয়েছে, গাছটা ভরে আছে। দেখেন প্রচুর পরিমাণে, দেখেন প্রচুর পরিমাণে গোটা হয়েছে। আর দেখেন কত কুল বড়ই বলে, আর এই যে কি বলে নারকেলি কুল বা কুল বড়ে বলি, প্রচুর পরিমাণে হয়েছে। তো সর্বোপরি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ছাদে আসতে চান অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি ইনশাআল্লাহ বড়ই, আম, সবেদা, লেবু এবং পেয়ারা এগুলো দিয়ে আপ্যায়ন করতে পারবো। আমার ছাদে এখন এই ফলগুলো বিদ্যমান বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। চলে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পরামর্শ হিসাবে এতটুকু বলবো, যারা ছাদ বাগানটাকে শুধুমাত্র ফালিয়ে মানে ফেলে রেখেছেন, কোনো কাজেই লাগে না, তাদেরকে বলবো এভাবে না ফালিয়ে ছোট পরিসরে আপনারা বৃক্ষরোপণ করুন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা ছাদে মুরগিও পালতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাচ্ছে। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, আর নতুন কোনো ছাদ বাগানের দৃশ্য নিয়ে আবার দেখা হবে। ততক্ষণে বিদায় নিচ্ছি বন্ধুরা, খুদা হাফেজ বন্ধুরা, বিদায়।